অ্যাকচুয়ালি আমাদের খুঁটি পুজো গতকালই ছিল রথের দিন, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে গতবার আমাদের টোটাল কাজটা সম্পন্ন হয়নি। আমরা জাস্ট খুঁটিটাই কোনো রকমে পুঁততে পেরেছিলাম। এই মাঠ দেখছেন জলমগ্ন হয়ে গেছিলো, তাই আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের খুঁটি পুজোটা সম্পন্ন হলো। এরপর পাড়ার সবাই মিলে আজকে আমাদের একটা গেট টুগেদার অনুষ্ঠান হয়, দিয়ে আমরা দুর্গাপুজোর শুভারম্ভ শুরু করলাম। আমাদের এবছরের ভাবনা হচ্ছে সুব্রত নবগ্রহ মন্দির। এটি তামিলনাড়ুতে অবস্থিত। এটি জৈনদের একটি ধর্মক্ষেত্র। এর রূপদান করছেন বহরমপুরের একজন বিশিষ্ট শিল্পী কৃষ্ণপদ হালদার মহাশয়। তিনি জেলা পরিষদে সার্ভিস করেন, প্লাস তার আর্টের প্রফেশনটাও তিনি আছেন। তিনি এই টোটাল কর্মকাণ্ডটার রূপদান করবেন। সঙ্গে আছেন মুর্শিদাবাদের বিখ্যাত ডেকোরেটর, ইউনিক ডেকোরেটর। তার সঙ্গে বাবুপাড়ার সকল স্তরের কর্মী এবং আপনি দেখছেন মহিলা কর্মীরাও আমাদের এখানে প্রচুর। প্রত্যেকে মিলে আমরা এদেরকে সাহায্য করব এবং আমরা টোটাল একটা টিম, একটা পরিবার মিলে গোটা বহরমপুরবাসীকে এবারও একটা সুন্দর পুজো উপহার দেব। আমরা শুধু পুজোতে আড়ম্বর করি না, এটাও মাথায় রাখবেন। আমরা কিন্তু দর্শনার্থীদের কথাটা খুব মাথায় রাখি। তার জন্য দর্শনার্থীরা যাতে সুষ্ঠুভাবে আমাদের মণ্ডপে এসে ঠাকুর দর্শন করে আবার বাইরে যেতে পারে, সেই দিকটা আমরা সবথেকে বেশি নজর রাখি। গোটা এরিয়া আমরা সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলি। এছাড়া ফার্স্ট এড থেকে শুরু করে এভরিথিং সমস্ত ব্যবস্থা থাকে। আগে দর্শনার্থীরা ভালো থাকবেন, তারপর আমাদের উৎসব খুব সুন্দরভাবে হবে। তার জন্য দর্শনার্থীরা আমাদের সবার আগে।
এবছরও জেলাবাসীকে একটা বড় পুজো উপহার দিতে চলেছেন তাহলে?
একদম আশা রাখছি এবছরও আমরা জেলাবাসীর নজর কাড়ব এবং প্রত্যেকের আশীর্বাদ নিয়ে আমরা আজকে থেকে যুদ্ধে নামলাম। এই যুদ্ধে এবছরও আমরা সকলের মন জয় করব। আমার নাম অরিন্দম দাস, আমি এই পুজোর একজন কর্মকর্তা।
আরো সুন্দর হতে বাধ্য। এখানে মায়ের আশীর্বাদের থেকে বড় কিছু তো নেই। আর কথা না বলতে পারেন, আপনার হাত কথা বলে। তো সবাই মিলে আরেকবার ওনাকে করতালি দিয়ে অভিনন্দন জানাবো। ওনার আগামী কাজ আরো সুন্দর হোক এবং আগামী দিনে উনি আরো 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 অনেক ভালো কিছু আমাদেরকে উপহার দেন। আপনাকে অনেক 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 ধন্যবাদ। এইভাবে চলুক আপনার শিল্পীর সৃষ্টি, কারণ আপনিও একজন স্রষ্টা। আমাদের তরফ থেকে আপনাকে জানাই অনেক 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 শুভেচ্ছা ও অভিনন্দন।